বৃষ্টির পর খেলা শুরু হলে ইনিংসের দ্বিতীয় ওভারের তৃতীয় বলে বিরাট কোহলি আউট হন। নাসিম শাহর বলে উসমান খানের হাতে ক্যাচ তুলে দিয়ে তিনি ফেরেন। দেড় ওভারে ভারতের সংগ্রহ বারো রানে এক উইকেট। আড়াই ওভারে রোহিত শর্মা শাহিন শাহ আফ্রিদির বলে হারিস রউফের হাতে ক্যাচ তুলে দিয়ে ফেরেন। উনিশ রানে দুই উইকেট হারায় ভারত। তৃতীয় উইকেটে অক্ষর প্যাটেলের সঙ্গে ত্রিশ বলে উনচল্লিশ রানের জুটি গড়ে দলকে খেলায় ফেরান ঋষভ পন্থ। দলীয় আটান্ন রানে অক্ষর প্যাটেল আঠারো বলে কুড়ি আউট হন। এরপর সূর্যকুমার যাদবের সঙ্গে বাইশ বলে একত্রিশ রানের জুটি গড়েন পন্থ। সাড়ে এগারো ওভারে উনাশি রানে সূর্যকুমার বাইশ বলে একত্রিশ ফেরেন। চোদ্দ ওভারে ভারতের সংগ্রহ ছিল পাঁচ উইকেটে ছিয়ানব্বই রান। এরপর মাত্র তেইশ রানে পাঁচ উইকেট হারিয়ে উনিশ ওভারে একশো উনিশ রানে অল আউট হয় ভারত। ঋষভ পন্থ সর্বোচ্চ বিয়াল্লিশ রান একত্রিশ বলে করেন। অধিনায়ক বাবর আজম আউট হওয়ার পর দ্বিতীয় উইকেটে তেত্রিশ বলে একত্রিশ রানের জুটি গড়ে ফেরেন উসমান খান। তিনি বাবরের মতো তেরো রান করে ফেরেন। সাতান্ন রানে দুই উইকেট পতনের পর ব্যাটিংয়ে নেমেই ছক্কার পর চার হাঁকান ফখর জামান। তিনি নিজের ইনিংসটা লম্বা করতে পারেননি। উইকেটের পেছনে ক্যাচ তুলে ফেরার আগে আট বলে এক চার আর এক ছক্কায় করেন তেরো রান। ফখর জামানের বিদায়ে তেহাত্তর রানে তিন উইকেট হারায় পাকিস্তান। পাকিস্তান কেন আনপ্রেডিক্টেবল তা বোঝা গেল আরও একবার। একশো বিশ রানের ক্ষুদ্র টার্গেটে এসেও পাকিস্তানকে থামতে হয়েছে একশো চোদ্দ রানে এসে। ছয় রানের এই অবিশ্বাস্য হারে পাকিস্তানের বিদায়টাও প্রায় অনিবার্য হয়ে পড়েছে এবারের বিশ্বকাপ থেকে। হার্দিক পান্ডিয়া, জসপ্রীত বুমরাহরা ভারতকে এনে দিয়েছেন মনে রাখার মতো এক জয়। এটি ভারতের টি টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে কম রান ডিফেন্ড করে জয়। ইনিংসের উনিশতম ওভারে জাসপ্রীত বুমরাহ করেছেন স্মরণীয় এক ডেথ ওভার। জয়ের ক্ষণিক আশাও পাকিস্তান হারিয়ে ফেলে সেখানেই। উনিশতম ওভারে এসেছে মোটে তিন রান। শেষ ওভারে বাকি আঠারো রান তোলা হয়নি গ্যারি কার্স্টেন শিষ্যদের। আর্শদীপ সিংয়ের ওভারের প্রথম বলে আউট হলেন ইমাদ ওয়াসিম। পরের পাঁচ বলে তারা নিয়েছে দশ রান।